প্রিয় দর্শক, নিয়ে আসলাম এই তরমুজের দোকানে, ফলের দোকানে, ফলের দোকান নিয়ে আসলাম। এখন জানবো তরমুজ এবং ফল কত কেজি বিক্রি করা হয়। আঙ্কেল, তরমুজ কি কেজি হিসেবে না পিস হিসাবে? কেজি হিসেবে। কত কেজি? 40 টাকা কেজি। আজকের বাজারে তরমুজ 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। মালটা? মালটা 300, কমলা 320, আপেল? আপেল 320। এটি কি আম নাকি? 220 টাকা কেজি আম। আজকে নিয়ে আসলাম ফলের দোকানে। সকলে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে মাহে রমজান মাস, ইফতারের সময় হয়ে গেছে, সকলের জন্য দোয়া রইল, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্থ থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, সকলকে সালাম জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তরমুজটা উঠাও, তরমুজটা উঠাও। মিতালি কেসেস এর সামনে দোকান।
তরমুজের ইয়াটা সুন্দরই লাগে না?